হাই রিয়া, কেমন আছো বলো?
হাই রিয়া, কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো রিয়া? অনেক অনেক ভালোবাসা রিয়া তোমাকে আমার এলবিতে জয়েন করার জন্য। রিয়া কি করছো তুমি বলো? রিয়া বলে সবজি কাটছি। আচ্ছা, আরে সবাই আছে, সবাই আছে, রিয়া আছে, রিয়া আছে। রিয়া তোমার বাড়ি কোথায় বলো? রিয়া তোমার বাড়ি কোথায়? রিয়া আছে, রিয়া আছে, রিয়া আছে। রিয়া জানো আমাদের আজকে প্রচুর ঝড় জল হয়েছে। রিয়া কি খাওয়া দাওয়া করেছো বলো? রিয়া কি খাওয়া দাওয়া করেছো বলো? রিয়া আছে, রিয়া আছে, রিয়া আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই থাকো, সবাই থাকো। রিয়া আছে, রিয়া আছে। রিয়া তুমি কি করছো বলো তো? রিয়া বলছে Radhe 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 Riya, Radhe Radhe, beautiful beautiful beautiful. Riya আছে, রিয়া আছে, রিয়া আছে, রিয়া আছে, রিয়া আছে, রিয়া আছে, রিয়া আছে। রিয়া টাইপিং করছে, রিয়া টাইপিং করছে, রিয়া টাইপিং করছে। সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই থাকো। রিয়া আছে, রিয়া আছে, রিয়া আছে।
Super, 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 super. Riya বলছে super, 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 super. চলো ভিডিও দেখি। ভাই কেমন আছো বলো? ভালোবাসা দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো ভাই বলো? আজিম ভাই কেমন আছো বলো? শুভ সন্ধ্যা আজিম ভাই, শুভ সন্ধ্যা। আজিম ভাই কেমন আছো বলো? বলো, চলো ভিডিও দেখি ভাই বলো। রাতে মশা দিনে মাছি, বহুত কষ্টে বেঁচে আছি এই গরমে, কোনো রকম কেটে যাচ্ছে আমার জিন্দেগি। কামড়াচ্ছে মশা, মারছি আমি করছি, আমার শরীর জ্বালা হচ্ছে, আমি ঝালাপালা। সত্যি খুব মশা বলো, শান্তি নেই, মশারি না টাঙিয়ে শোয়া যাবে না, অল আউটও কাজ করছে না। চলো ভিডিও দেখি আছে দেয়া আছে। আমার এলবিতে জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বললে সে তো বুঝলাম, ছন্দের সাহায্যে বুঝিয়ে দিলে। কি করছো বলো? কি করছো বলো?
রিয়া আছে, রিয়া আছে, চলো ভিডিও দেখি ভাই আছে। রিয়া আছে, চলো ভিডিও দেখি ভাই, অনেক ভালোবাসা দিচ্ছে, অনেক ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। কি করছো বলো? চলো ভিডিও দেখি ভাই, কি করছো বলো? দেখো আমাদের কত ঝড় হচ্ছে, বুঝতে পারছো? জল ঝড়, খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে আজকে। চলো ভিডিও দেখি বলো। এসেছিলাম মিটিংয়ে যাচ্ছি, এবার ঘরে বসে আছি, টোটো গাড়ি চালাচ্ছে ড্রাইভার, করছি কমেন্ট তোমার লাইফে। আচ্ছা আচ্ছা, খুব ভালো। কিসের মিটিং? চলো ভিডিও দেখি, বলো কিসের মিটিং তোমার? আমার রুমা দিদিভাই এসে গেছে। রুমা দিদিভাই শুভ সন্ধ্যা। রুমা দিদিভাই বলছে হ্যালো। রুমা দিদিভাই বলো। রুমা দিদিভাই বলছে শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা রুমা দিদিভাই। চলো ভিডিও দেখি ভাই, ভালোবাসা দিচ্ছি। রুমা দিদিভাই আওয়াজ পাচ্ছ? কত আইসক্রিম। রুমা দিদিভাই বলছে। রুমা দিদিভাই বুঝতে পারছো মেঘ ডাকছে আর একদম লাল হয়ে গেছে মেঘ, এতক্ষণ ঝড় জল হলো, বুঝেছো? কারেন্ট নেই, সব অফ। রুমা দিদিভাই বলছে কত আইসক্রিম। রিয়া আছে, রিয়া আছে, চলো ভিডিও দেখি ভাই। কিসের মিটিংয়ে গেছিলে বলো? রিয়া আছে, আমার রুমা দিদি ভাই আছে, চলো ভিডিও দেখি ভাই আছে, সবাই আছে, সবাই আছে। রুমা দিদি ভাই কি করছো বলো? চলো ভিডিও দেখি। বলছি শুনেছি নাকি গল্পের গরু গাছে ওঠে, তাই যদি হয় আসো বন্ধু সবাই মিলে গল্প করি, তবে তো হবে বন্ধুর পরিচয়। কি করি? আজিজুল ভাই, তুমি আজিজুল ভাই? তুমি আজিজুল ভাই বলো? নাজিম ভাই কোনটা আমি বুঝতে পারছি না, বলো ঠিক করে। রুমা দিদি ভাই কি করছো বলো? রুমা দিদি ভাই কি করছো বলো? আমার এলবিতে জয়েন করার জন্য রুমা দিদি ভাই অনেক অনেক ভালোবাসা। রিয়া আছে, রিয়া আছে, রিয়া আছে। রুমা দিদি ভাই বলে তোমাদের প্রতিদিন ঝড় জল হচ্ছে, দেখো না প্রতিদিন ঝড় জল, প্রতিদিন মেঘ, একদম ডাকাডাকি শুরু করে দিয়েছে, কারেন্ট নেই, কিছু নেই। সেই তোমার ওইখান থেকে কথা বলতে বলতে বেরিয়েছি, এত বিদ্যুৎ চমকাচ্ছে, দেখো হাওয়া দিচ্ছে, আওয়াজ পাবে। রুমা দিদি ভাই বলছে লাইক ডান। রুমা দিদি ভাই অনেক ভালোবাসা লাইক করে দেওয়ার জন্য। বুঝতে পারছো রুমা দিদি ভাই? আওয়াজ পাচ্ছো?
পথে পথে ঘুরি আমি বন্ধুদের খোঁজে, কোথায় পাই না, কোথাও পাই না গো বন্ধু। লোক বলে চলে যাও ইউটিউবের মধ্যে, সেইখানে বসে আছি বোনটি আমার লাইফের মধ্যে। কিছু কথা কিছু গল্প খুব ভালো লাগলো। গীতিকবি আজিজুল ভাই। আচ্ছা, তুমি হলে আজিজুল ভাই। আচ্ছা আজিজুল ভাই বলো, তোমার বাড়ির সবাই কেমন আছে বলো। রুমা দিদি ভাই বলে বৃষ্টির আওয়াজ, হ্যাঁ মেঘ ডাকছে দেখো। রুমা দিদি ভাই মেঘও ডাকছে, শুনতে পাবে দেখো। মেঘ ডাকছে, বৃষ্টি হচ্ছে, সব হচ্ছে। আমি জানি না কতক্ষণ করতে পারবো। আজিজুল ভাই আছে, আছে রুমা দিদি ভাই আছে, আমার বাবু আছে। আজিজুল ভাই বলে উপর আল্লাহর দোয়ায় সবাই ভালো আছে, আশা করি ইউটিউবের সমস্ত বন্ধুরাও ভালো আছে। হ্যাঁ, সমস্ত বন্ধুরা এখনো এসে পৌঁছায়নি, বুঝেছো আজিজুল ভাই? শুধু আমার রুমা দিদি ভাই এসেছে। জানি না নোটিফিকেশন গেছে কিনা সবার কাছে। এখন নোটিফিকেশনও আসছে না জানো সবার। খাওয়া দাওয়া করেছো? সন্ধেবেলায় খাওয়া দাওয়া করেছো আজিজুল ভাই? খেয়েছো বলো। রুমা দিদি ভাই বলে রিয়া কেমন আছো? রিয়া ভালো আছে রুমা দিদি ভাই। আজিজুল ভাই আছে, আছে। আজিজুল ভাই অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। আজিজুল ভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আমার রুমা দিদি ভাই আছে, আমার বাবু আছে, আমার বাবু আছে, সবাই আছে, সবাই আছে। রুমা দিদি ভাই বলে রিয়া ভালো আছে। রিয়া আছে, রিয়া আছে। আজিজুল ভাই আছে, আমার রুমা দিদি ভাই আছে, সবাই আছে। আমি খাওয়া দাওয়া করিনি, এখন টিফিন করিনি, মিটিংয়ে ছিলাম, এবার যাচ্ছি বাড়িতে গিয়ে টিফিন করব। আচ্ছা তুমি বাড়িতে গিয়ে টিফিন করবে। দেখো আমাদের কত সুন্দর হাওয়া দিচ্ছে। রুমা দিদি ভাই আছে, আমার বাবু আছে, আজিজুল ভাই আছে। আজিজুল ভাই বাড়িতে কে কে আছে বলো তোমার? তোমরা তো দুই ভাই এটুকু জানি, আর কে কে আছে আজিজুল ভাই? আমার বাবু আছে, আছে রুমা দিদি ভাই আছে। রুমা দিদি ভাই তুমি কি করছো? রুমা দিদি ভাই শুনতে পাচ্ছো? রুমা দিদি ভাই শুনতে পাচ্ছো? অবস্থা দেখো। আমরা তিন ভাই, দুই ভাইয়ের ইউটিউব চ্যানেল আছে। আচ্ছা তোমরা তিন ভাই।
তাহলে তুমি বড় তো আজিজুল ভাই, তুমি বড়। আজিজুল ভাই ভালোবাসা দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে। তোমাকেও অনেক অনেক ভালোবাসা আজিজুল ভাই। তুমি আজকে ফার্স্ট টাইম আমার এলবিতে জয়েন করেছো। আমার বাবু আছে, আমার বাবু আছে, রুমা দিদি ভাই আছে। রুমা দিদি ভাই আওয়াজ পাচ্ছ? রুমা দিদি ভাই আওয়াজ পাচ্ছ তুমি? বলো, ঝড় জলের আওয়াজ পাচ্ছ? দেখো, তাও তো এখন মেঘ ডাকাটা কমলো। আমি সবের বড়, মেজো ভাইয়ের ইউটিউব চ্যানেল নেই, ছোট ভাইয়ের আছে। হ্যাঁ, তোমার আছে আর ছোট ভাইয়ের আছে, মানে আজিজুল ভাই আর আজিম ভাই, তাই তো? আজিউদ্দিন ভাইয়ের দুজনার আছে। রুমা দিদি ভাই বলে, আমি লাইভ করছিলাম, আমার মেয়ে বলল তুমি সারাক্ষণ বসে আছো, এখন একটু শুয়ে পড়ো। আচ্ছা আচ্ছা, ভালো করেছো, শুয়ে পড়ো। এই করতে করতে সব ভুলে যাচ্ছ বলো রুমা দিদি ভাই। আজিজুল ভাই ভালোবাসা দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে। আজকে কি নোটিফিকেশন কারোর কাছে যায়নি নাকি গো রুমা দিদি ভাই? আমি তো বুঝতে পারছি না। আমি বেশিক্ষণ শোবো না। কেন গো দিদি ভাই, কেন? আজিজুল ভাই আছে, আজিজুল ভাই কাপ দিচ্ছে, আজিজুল ভাই আছে, রিয়া আছে, রিয়া আছে, রুমা দিদি ভাই আছে। কেন বেশিক্ষণ শোবে না কেন? তোমাকে শুতে বলেছে, তুমি শুয়ে থাকো, একটু রেস্ট নাও, সারাদিন তো করছো। রুমা দিদিভাই বলে, আমি অসুস্থ না হলে শুয়ে থাকতে ভালো লাগে না। সেটাই তো, অসুস্থ না হলে শুয়ে থাকতে ভালো লাগে না, তবে কিন্তু রেস্টের খুব দরকার জানো তো রুমা দিদি ভাই। কি সুন্দর হাওয়া দিচ্ছে রুমা দিদি ভাই, দারুণ হাওয়া দিচ্ছে। ভাই বলে, এবার দিদি ভাই আমি চলে যাচ্ছি, কেননা মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে আজিজুল ভাই, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর সময় পেলে অবশ্যই এসো। ঠিক আছে আজিজুল ভাই, আমার এলবিতে সময় পেলে অবশ্যই এসো। অনেক অনেক ভালোবাসা আজিজুল ভাই তোমাকে। ভাইও আসে আজিজুল ভাই, ভাইও আসে, বুঝেছো?
আমার বাবু আছে, আমার বাবু আছে, আমার বাবু আছে, আমার রুমা দিদি ভাই আছে, আমার রুমা দিদি ভাই আছে। সুন্দর হাওয়া দিচ্ছে, তাই তো? হ্যাঁ রুমা দিদি ভাই, সুন্দর হাওয়া দিচ্ছে আর মেঘও করে আছে, বৃষ্টি মনে হচ্ছে আবার রাতে আবার হবে। একটু ঝড় জল হলেই একদম লোডশেডিং হয়ে যাচ্ছে এখন, বুঝেছো? রুমা দিদি ভাই, তোমার কাছে নোটিফিকেশন গিয়েছে? রুমা দিদি ভাই, তোমার কাছে নোটিফিকেশন গিয়েছে না যায়নি বলো তো? আমি বুঝতে পারছি না, নোটিফিকেশন সবার কাছে পৌঁছয়নি নাকি? রুমা দিদি ভাই বলে ঝড় জল হলে, সেটাই তো দেখছি, নোটিফিকেশন মনে হয় সবার কাছে যায়নি, বুঝেছো রুমা দিদি ভাই? হ্যাঁ এসেছে, আচ্ছা, কারণ অনেক সময় নোটিফিকেশন এখন সবার কাছে পৌঁছাচ্ছে না। রুমা দিদিভাই বলে খুব ভালো লাগে, হ্যাঁ হাওয়া দিলে খুব ভালো লাগে, কারেন্ট না থাকলেও অসুবিধা হয় না যদি হাওয়া দেয়। আমার বাবু আছে, বাবু আছে, রুমা দিদিভাই আছে। রুমা দিদিভাই খেয়েছো সন্ধ্যাবেলায়? কিছু খাওয়া দাওয়া করেছো তুমি? বলো, সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া করেছো? আচ্ছা রুমা দিদি ভাই, তুমি যে নাইট করছো, নাইটে কি তুমি কথা বলো না মিউট থাকো একদম? রুমা দিদি ভাই বলে না খাবো একটু পরে। আচ্ছা রুমা দিদি ভাই, তুমি নাইটে মিউট থাকো না কথা বলো, কোনটা বলো তো? আমার বাবু আছে, আমার বাবু আছে, আমার বাবু আছে, আমার রুমা দিদি ভাই আছে, আমার রুমা দিদি ভাই আছে, রুমা দিদি ভাই আছে, সবাই আছে, সবাই আছে। রুমা দিদি ভাই, তুমি যে নাইট করছো, তুমি কি মিউট থাকো না কথা বলো বলো?
রুমা দিদি ভাই বলে, যতক্ষণ জেগে থাকি কথা বলি, না হলে মিউট করে শুয়ে পড়ি। আচ্ছা ঠিক আছে, তুমি মিউট করে শুয়ে পড়ো, বুঝতে পারলাম। যতক্ষণ জেগে থাকো কথা বলো। দিয়ে কীরকম পাও দিদি ভাই, তুমি রাতে কীরকম পাও বলো তো নাইট করে? এমনি তো বুঝতে পারো যে আমি এতটা পেলাম। আমার বাবু আছে, আমার বাবু আছে, আমার উমা দিদি ভাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। আমার রুমা দিদি ভাই আছে, আমার বাবু আছে, বিউটি দিদি ভাই এসে গেছে। বিউটি দিদি ভাই বলছে লাইক। বিউটি দিদি ভাই অনেক অনেক ভালোবাসা লাইক করার জন্য। তোমার যদি 5-6 জন থাকে তাহলে 45 ঘন্টা এরকম আসে। আচ্ছা আচ্ছা। বিউটি দিদি ভাই বলছে good evening. Good evening Beauty দিদি ভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে জয়েন করার জন্য। কেমন আছো বলো? বিউটি দিদি ভাই ভালো আছি, তুমি কেমন আছো বলো? বিউটি দিদি ভাই তুমি কেমন আছো বলো? ঝড় জল হলো, বৃষ্টি হলো তোমাদের ওইদিকে বলো? বিউটি দিদি ভাই বলে আমিও ভালো আছি। বিউটি দিদি ভাই ঝড় জল হলো তোমাদের? দেখো আমাদের এখনো হচ্ছে, বিকেল থেকে শুরু হয়েছে বুঝেছো। রুমা দিদি ভাইয়ের এলবিতে গিয়েছি যখন থেকে তখন থেকে শুরু হয়ে গেছে। আমাদের এদিকে বৃষ্টি কিছুই হয়নি, কেউ কি গরম। আর আমাদের এদিকে বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা করে দিল একদম। এরকম বৃষ্টি হচ্ছে এখনো, দেখো মেঘ ডাকছে, আওয়াজ পাবে, হাওয়া দিচ্ছে, জোরে জোরে হাওয়াও দিচ্ছে। এই ছেলেকে টিউশন থেকে নিয়ে এসেছি, পুরো ঘেমে চান। আচ্ছা আচ্ছা, দেখো শুনতে পাবে বিউটি দিদি ভাই, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, জোরে জোরে বৃষ্টি হচ্ছে, শুনতে পাচ্ছ? দেখো আমার বাবু আছে, আছে রুমা দিদি ভাই আছে, বিউটি দিদি ভাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। বৃষ্টি হচ্ছে। বিউটি দিদি ভাই বলছে হ্যাঁ।
আমাদের প্রত্যেক দিন হচ্ছে জানো বিউটি দিদি ভাই। দিদি ভাই অন থাকলাম, ছেলেকে খাওয়াবো। ঠিক আছে দিদি ভাই, অন থাকো, ঠিক আছে। ছেলেকে খাওয়া আমাদের প্রত্যেক দিন হচ্ছে এখন। রুমা দিদি ভাই আছে, আছে আমার বাবু আছে। রুমা দিদি ভাই আছে, আমার বাবু আছে, বিউটি দিদি ভাই আছে, সবাই আছে, সবাই আছে।